Hello, friend.
সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করবো, অর্থাৎ বীজগণিতের ভিতরে যেটা আছে। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই মজার হতে চলেছে এবং তোমরা অনেক কিছু শিখতে চলেছ। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখো এবং যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তোমরা অবশ্যই জানো যে এক দুই তিন চার মাইনাস চার মাইনাস তিন মাইনাস দুই এগুলো সব পূর্ণ সংখ্যা, এবং অবশ্যই যেগুলো মাইনাস সেগুলো হচ্ছে ঋণাত্মক এবং যেগুলো প্লাস সেগুলো ধনাত্মক, এগুলো একটু মাথায় রাখবা। আর এখানে তোমরা তো জানো যে আয় মানে হচ্ছে আসে, ব্যয় মানে চলে যাওয়া, লাভ ক্ষতি, লাভ মানে হচ্ছে আসে অর্থাৎ প্লাস, ক্ষতি মানে হচ্ছে চলে যাওয়া, হ্যাঁ মাইনাস, এগুলো সবই জানো। এবার চলো আমরা সরাসরি অনুশীলনী অঙ্কে চলে যাই। তিন পয়েন্ট এক। দেখো তিন পয়েন্ট একে প্রথমে আছে নিচের বাক্যাংশগুলো বিপরীত অর্থে লেখো। বিপরীত অর্থ মানে কি? বৃদ্ধি, বৃদ্ধি মানে কি বাড়ে, বাড়ে মানে হচ্ছে প্লাস। তাহলে যদি প্লাস হয় তাহলে একটু খেয়াল করো, তাহলে তুমি এখানে তোমাকে বিপরীত শব্দ করতে বলছে না, তাহলে বৃদ্ধি, বৃদ্ধি মানে হচ্ছে বাড়বে, তাহলে বৃদ্ধির বিপরীত তুমি কি বলবা? হ্রাস পাওয়া বা কমে যাওয়া। তাহলে ওজন কম, তুমি এখানে লিখলা যে ওজন কমে যাওয়া। পরে খ নম্বর আছে তিরিশ কিলোমিটার উত্তর দিক, তাহলে তুমি লিখলা যে দক্ষিণ দিক, তিরিশ কিলোমিটার দক্ষিণ দিক, বিপরীত শব্দ। বাড়ি থেকে বাজার চার কিলোমিটার পূর্বে, পূর্বে আছে পশ্চিমে লিখে দেবা সুন্দর করে। এবার বলা হয়েছে সাতশো টাকা ক্ষতি, ক্ষতি হলে কি? অবশ্যই লাভ, তাহলে সাতশো টাকা লাভ। আর পরে আছে সমুদ্রপৃষ্ঠ থেকে একশো মিটার উপরে, উপরে মানে কি নিচে। আচ্ছা, পরে দুই নম্বর কি বলা হয়েছে, আমরা দুই নম্বর একটু যাই। দেখো দুই নম্বরে বলা হয়েছে যে নিচের বাক্যগুলোতে উল্লেখিত সংখ্যাগুলো উপযুক্ত চিহ্ন সহকারে লেখো। উপযুক্ত চিহ্ন মানে একটি উড়োজাহাজ সমতল ভূমি থেকে দুই হাজার মিটার উপর দিয়ে উড়ছে, যদি উপর দিয়ে ওড়ে তাই না, তাহলে কি এটা অবশ্যই তোমার প্লাস হচ্ছে, উপর দিক যাচ্ছে, হ্যাঁ ধনাত্মক হচ্ছে, তাহলে প্লাস দুই হাজার। তারপর একটি ডুবোজাহাজ সমুদ্রপৃষ্ঠ থেকে আটশো মিটার গভীর, গভীর মানে নিচে, নিচে হলে অবশ্যই সেটা কি হচ্ছে মাইনাস হচ্ছে, তাহলে মাইনাস আটশো। তুমি একটা কাজ করো, এখানে যেহেতু সব বীজগণিত তো এখানে তাহলে তুমি সবগুলো ইংলিশে লেখার চেষ্টা করো, হ্যাঁ দুই হাজার, তারপরে এখানে আটশো, এইটা ইংলিশে লেখো। তারপরে নিচে আছে দুশো টাকা ব্যাংকে জমা, দুশো টাকা ব্যাংকে জমা, জমা মানে কি আমার আছে সেটা, তাহলে প্লাস টু হান্ড্রেড। সাতশো টাকা ব্যাংক থেকে ঋণ নেওয়া, ঋণ মানে ঋণ মানে চলে যাওয়া, হ্যাঁ চলে যাচ্ছে, তার মানে সেভেন হান্ড্রেড। এবার আমরা আশা করি বিষয়টা ক্লিয়ার। চলো আমরা পরেরটা যাচ্ছি।
নিচের সংখ্যাগুলোকে সংখ্যা রেখা স্থাপন করা একদম সোজা একটা বিষয়, সংখ্যা রেখা স্থাপন করা। তুমি সরাসরি একটা রেখা টানবা, হ্যাঁ ক নম্বর, এটা আমি এখানে দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটা রেখা টানবা, রেখা টানার পর মাঝখানটা হচ্ছে শূন্য, পরে যখন তুমি ডানে যাবা সেটা হচ্ছে প্লাস এক, প্লাস দুই, প্লাস তিন এইভাবে আসে। এবং যখন তুমি বামে যাবা, হ্যাঁ বামে যাবা তখন সেটা মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন এরকম হচ্ছে। তাহলে এখানে আমাকে কিন্তু প্লাস ফাইভের কথা বলছে, তার মানে শূন্য থেকে সুন্দর করে প্লাস ফাইভ আমরা চলে যাব, প্লাস ফাইভ চলে যাব। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। নিচে একটু লিখতে হবে, আমি সাদা পৃষ্ঠায় তোমাদের লিখে লিখে দেখাচ্ছি। চলো দ্বিতীয় নম্বর বলা হয়েছে খ নম্বর মাইনাস টেন। যদি খ নম্বর মাইনাস টেন হয় ঠিক অনুরূপভাবে আমরা একই জিনিসটা লিখবো। তাহলে দেখো যখন আমি ডান দিকে যাব তখন কিন্তু এক দুই তিন চার প্লাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর যখন বাম দিকে যাব তখন মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার এইভাবে লিখবো। তাহলে এটা আমরা লিখে ফেলি পাঁচ ছয় সাত আট নয় দশ, এবং বাম দিকে এক দুই তিন চার, পরেরটা ধরো পাঁচ, এ পাশেটা হচ্ছে পাঁচ, পাঁচ। যেহেতু আমাদের কি নিতে বলছে খ নম্বরে দশ, দশের কথা বলা হয়েছে, মাইনাস টেন, তার মাইনাস টেন হলে আরও আমার টানতে হবে, তার মানে আরও পাঁচ ঘর নিতে হবে, ছয় সাত minus seven minus eight minus nine আর হচ্ছে টেন। তাহলে সুন্দর করে আমি শূন্য থেকে মাইনাস টেনটা নিয়ে যাব, শূন্য থেকে একে মাইনাস টেন, তার মানে আমি নিচে লিখবো যে শূন্য থেকে, অর্থাৎ শূন্য ঘর থেকে দশ একক বামে, হ্যাঁ লিখবো শূন্য ঘর থেকে দশ একক বামে, শূন্য থেকে দশ একক বামে, মাইনাস টেন একক বামে, মাইনাস টেন, মাইনাস টেন। এবার দেখো আমরা একটু পরেরটা যাচ্ছি। দেখো আচ্ছা এখানে প্লাস এইট, প্লাস এইটটা আমরা করে ফেলি। তাহলে এখানে একটু মুছে ফেলতেছি আমি। এখন যদি গ নম্বর প্লাস এইট হয় তাহলে আমি শূন্য থেকে কি করব, শূন্য থেকে সরাসরি এইটে চলে যাব, অর্থাৎ ডান দিকে চলে যাব। হ্যাঁ তাহলে ডান দিকে আমি চলে গেলাম, এই যে হচ্ছে আমার এইট। তাহলে এখানে কি লিখবো, শূন্য থেকে আট ঘর আট একক ডানে, এবার লিখবো ডানে, হ্যাঁ আগেটা বামে লিখছিলাম, এবার লিখবো ডানে। তাহলে শূন্য থেকে আট একক ডানে, plus eight, plus eight. এইভাবে তুমি পরপর সিরিয়ালে একদম সোজা, হ্যাঁ, এক মাইনাস এক করতে পারবা, মাইনাস সিক্সও করতে পারবা। পরে চার নম্বরে আমরা যাই। চার নম্বর বলা হয়েছে, চার নম্বর কি বলা হয়েছে? বলা হয়েছে স্থানের নাম, তাপমাত্রা, ফাঁকা কলাম। তাহলে শূন্য ডিগ্রি সেলসিয়াসের উপরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, উপরে মানে কি অর্থাৎ প্লাস, তার মানে প্লাস থার্টি হবে। তাহলে তুমি এখানে কি লিখবা? প্লাস লেখো এখানে, সরি প্লাস থার্টি। আর এরপর কাঠমান্ডু দেখো শূন্য ডিগ্রি থেকে দুই ডিগ্রি নিচে, তাহলে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস। অনুরূপভাবে শ্রীনগর নিচে বলছে, তাহলে মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস। আবার রিয়াদ বলছে শূন্য চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্লাস চল্লিশ ডিগ্রি উপরে বলছে। তাহলে ক নম্বর বলছে বিভিন্ন স্থানে তাপমাত্রা উপযুক্ত চিহ্ন সহকারে পূর্ণ সংখ্যা করে লিখো। তাহলে আমরা কিন্তু ক নম্বরটা অলরেডি করে ফেলছি, ক নম্বরটা অলরেডি করে ফেলছি। তাহলে আমরা চলো খ নম্বরে যাই। খ নম্বরে বলা হয়েছে নিচের সংখ্যা সংখ্যা রেখায় উল্লেখিত সংখ্যাগুলোকে দ্বারা তাপমাত্রা দেখানো হয়েছে। এবার এক নম্বরে বলা হয়েছে তাপমাত্রা অনুযায়ী উপরোক্ত স্থানগুলো নাম সংখ্যা রেখা লেখো। তাহলে আমরা তিরিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু কোথায় কাঠমান্ডুতে পেয়েছিলাম, তাহলে তিরিশ ডিগ্রি দেখো এখানে ওই প্লাস তিরিশ আছে, তাহলে তিরিশের উপরে আমি কি লিখবো? কাঠমান্ডু লিখে নেবো, সুন্দর করে কাঠমান্ডু লিখবো, ঢাকা। এরপরে দেখো কাঠমান্ডু আছে মাইনাস টু ডিগ্রি সেলসিয়াস, ওই দেখো মাইনাস টু কিন্তু শূন্য ডিগ্রি বামে আছে, মাইনাস টুর এখানে লিখবো কাঠমান্ডু, কাঠমান্ডু কাঠমান্ডু। এবার দেখো বলা হয়েছে minus five degree Celsius Srinagar, minus five degree Srinagar লিখবো, শ্রীনগর। এবং রিয়াদ আছে চল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি বলতে উপরে মানে প্লাস, তার মানে ওই দেখো ওই কর্নারে একদম, তাহলে এটা লিখবো রিয়াদ। তাহলে কোন স্থানটি সবচেয়ে শীতল? শীতল যে স্থানটি সেই স্থানটা হচ্ছে মাইনাস হয়, কিন্তু শূন্য ডিগ্রি, শূন্য ডিগ্রির পরে যত আসে ততই কিন্তু এটা শীতল হয়। তাহলে শ্রীনগর হচ্ছে সবচেয়ে শীতল বেশি। এবং তিন নম্বর বলা হচ্ছে যে সকল স্থানের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি সে সকল স্থানের নাম লেখো। তাহলে তুমি দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি কে কে আছে দেখো, ওই যে তিরিশ আর চল্লিশ দুইটা আছে, ঢাকা এবং রিয়াদ। তুমি লেখা লিখে দিলে যে দশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হচ্ছে ঢাকা ও রিয়াদ। তাহলে আজ হচ্ছে তোমাদের এ পর্যন্তই থাকবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। এবং পরবর্তীতে আমরা পাঁচ ছয় সাত আট অঙ্ক দেখিয়ে দেবো, তোমরা আশা করি উপকৃত হবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যাতে পরবর্তী ভিডিও অনুষ্ঠান তোমরা পেতে পারো। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে।